আমার জীবনের বাস্তব ঘটনা কই।
তো
আমরা পাঁচজন গেছিলাম মাছ মারবার বোগা নিয়ে, কেউ কয় কেউ কেউ বোগা, কেউ কেউ পলো।
জায়গার নাম করে গেলে
বোগা নিয়ে মাছ মারা গেছিলাম আমাদের জামতলি বন্দে। জামতলি বন্দে মাছ মারা গেছিলাম। এখন ওখান থেকে মাছ মারতে মারতে যায় জামতলি মাছ মারবা গেলাম, যায় দেখি যে বড় একটা শৈল মাছ। শৈল মাছ সবাই আমরা, আমিও চাবাইতেছি, আরেকজনও চাবাইতেছে, মানে কেউ চাবে আটকে না। তাহলে খালি মধ্যমী জায়গা, মধ্যমী গেতে গেতে যখন এক সময় পানির মধ্যে গেছে একজন, তখন আরেকজনে ডাকতেছে, এই ওটা কই যাস, ওরা তো মাছ না। সবাই আতঙ্ক হয়ে গেল গা। আতঙ্ক হয়ে পরে পরে ওখান থেকে ঘুরেও আমরা সবাই উঠে আয় পড়লাম। উঠে আরেক জায়গায় গেলাম, ওখান থেকে ঘুরতে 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 চোরের বন্ধে গেছি গা। চোরের বন্ধ আমরা কেমনে গেছি কেউ জানি না।
কতটুকু দূরে রে এটা?
8-9 কিলোমিটার দূরে, এতটুকু দূরে আমরা সবাই ওই যে বন্ধ মধ্যে গেছি। কেউ কারোর মানে পাঁচজন মানুষ গেছি, কেউ কারোর মানে স্মরণ করি নেই যে আমরা পাঁচজন আছি কি নাই, নাম করে অতটুকু খেয়াল নাই।
তোমরা পাঁচজন কি একসাথে গেছিলা?
একসাথে গেছি,
পরে যাই একসাথে দেওয়া হয়েছে?
একসাথে জানি না। পরে সবাই আমরা ওরকম মাছই মারতাছি, যাই দিই যে চোটের বন্ধের মধ্যে টাই মাছ শুয়ে শুয়ে রয়েছে। বোয়াতে চাপ মারি কিন্তু মাছ ধরা হয় না, ব্যাগের মধ্যে ডাইবে করে। এবার করে ই করতে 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 অনেক সময় জায়গা, কিন্তু আমরা মানে আরও যে লোক আছে এটি আমরা মানে কেউ কারোর সাথে দেখা সাক্ষাৎ নাই, কেউ কারোর দেখতে পাচ্ছি না, কেউ মনেও করতেছি না। পরে যখন ফজর আজান দেয় তখন আমরা একজন একজন করে জাগনা পাইছি। জাগনা পাই দিই যে হাউস হয়েছে, হুশ হওয়ার পরে দিই যে আমরা এটাই কে সবাই বন্ধ মধ্যে একজন দিই যে মনে মনে করছে কেউ আধা আধা কিলোমিটার দূরে, কেউ আরও ফাঁকে, কেউ আর একটু কাছে, এরকম করে পাঁচজন দিয়ে পাঁচখানা এরকম করে সবাই মাছ মারতেছে।
হুশ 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 হয়েছে।
কিন্তু আমাদের কপালটা ভালো ছিল, পাশে যে খালা ছিল ওই খালার মধ্যে আমাকে নামায় নাই। যদি খালার মধ্যে আমাকে নামায় ফেলাইতো তাহলে আমরা আর বাইসে ঘুরে আবার পাইতাম না।
খালে মেলা পানি আছিল,
প্রচুর পানি, প্রচুর পানি, অনেকে ই আছে, সুইচ গেট আছে,
সুইচ গেট মানে।
সুইচ গেট আছে যে যেটাতে পানি আটকায়, ওইটা আছে। কিন্তু আমরা পরে জাগনা পায় দিই যে করে হাঁটুর উপরে ব্যাগ, হাঁটুর ব্যাগ। সবাই আমরা পরে একজন একজন ডাকে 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 জড়াইলে পরে সবাই একসাথে হয়েছি। একসাথে হয়ে কেউ কারোর কহাই না যে আমরা কেমনে আইছি, অনেক দূরে আই পড়ছি, এত দূরে আইছি, আবার গেতেও মনে যায় 3-4 ঘন্টা লাগবে গেতে, যদি হাইটে যায়। অত সকাল থেকে গাড়ি পাওয়া যাবো না, এত এত সকালে গাড়ি পাওয়া যাবো। পরে আমরা ওইভাবেই উঠে একটা টান জমি আছিল, অনেক আমরা ফজর আন দিতেছে, তখন আমরা শুয়ে রয়েছি। শুয়ে থেকে পরে আমরা আয় পড়ছি।